স্মার্ট বাংলাদেশ।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন সারা বাংলাদেশে যিনি বিশিষ্ট রাজনীতি করে চলছেন, এক সময় লড়াকু সৈনিক, রাজপথ কাঁপানো রাজনৈতিক নেতা, আমার গুরু।
সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে বাংলাদেশকে আমরা যে মডেল রাষ্ট্র হিসেবে আমরা গড়ে তুলেছি, আজকে বাংলাদেশে এই যে ডিজিটাল যে আমরা বাংলাদেশ করেছি, এখানে মোবাইল ফোন কে দিয়েছে? আজকে যে সবার হাতে হাতে স্মার্ট মোবাইল ফোন, এটা কে দিয়েছে? এটা আমাদের সরকার দিয়েছে। শুধু কি তাই, আজকে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, নদী নালা, গাছপালা, গরু, ছাগল, হাঁস, মুরগির যে উন্নয়ন, এই হাঁসে ডিম দেয় দৈনিক চারটা করে, মুরগি দুধ দেয়, এগুলো আমাদের সরকারের উন্নয়ন। এত নেতা কেন? এত নেতা কেন? আমার তো এত নেতার দরকার নেই। এই প্রোগ্রামের সামনে একটা মানুষও নাই। হ্যাঁ, এই স্টেজে সব এক নেতা নেতা নেতা। আমার তো এত নেতা দরকার নাই। হ্যাঁ, আমার কর্মী দরকার। এখন কি নেতা বানানো কারখানা তৈরি হয়ে গেছে? হ্যাঁ, আমার নেতার দরকার নাই। হ্যাঁ, যাও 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 যাও, হ্যাঁ, যাও যাও যাও। যাও।